আসসালামু আলাইকুম। কোনটা সত্য, কোনটা সত্য না, কোনটা বৈশিষ্ট্য, কোনটা বৈশিষ্ট্য না, কোনটা সঠিক, কোনটা সঠিক নয়, এই ধরনের প্রশ্ন উত্তর করার একটা ট্রিক আছে। তোমাকে অনেক জ্ঞানী হওয়া লাগবে না, অনেক জানা লাগবে না, ঠিক আছে, অনেক ডিপ থেকে পড়া লাগবে না। মোটামুটি সুপারফিশিয়াল একটা নলেজ থাকলেই তুমি বেশিরভাগ প্রশ্নের সঠিক উত্তর করে আসতে পারবা, যদি তুমি স্মার্ট হও। ফলে মেডিকেল ভর্তি পরীক্ষার হলে স্মার্ট হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। অনেক বেশি মানে 14 রকম না ভেবে, অনেক বেশি দুশ্চিন্তা না করে অতটুকু চান্স নেওয়া, স্মার্টলি জিনিসটাকে হ্যান্ডেল করা। চলো আমরা প্রথমেই বোটানির ফার্স্ট অধ্যায়ে গত বছর তিনটা কোশ্চেন আসছে। তিনটা কোশ্চেনই হচ্ছে তোমার কোনটা সঠিক, কোনটা বৈশিষ্ট্য, আর হচ্ছে কোনটা সঠিক, এরকম প্রশ্ন। এবং মনে রাখবা বেশিরভাগ ক্ষেত্রেই প্রশ্ন আসে যে কোনটা সঠিক, কোনটা সঠিক না, এরকম প্রশ্ন কম আসে। বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নটা হয় কোনটা সঠিক, কোনটা বৈশিষ্ট্য, মানে তোমাকে ঠিকটা বাছাই করতে হয়, বাকি তিনটা ভুল হয়। তো আমরা এই তিনটা প্রশ্নই একটু তোমাকে সলভ করে দেখাই যে তুমি যে একেবারে সুপারফিশিয়াল নলেজ নিয়ে কিভাবে অ্যান্সার করতে পারবা। প্রথম প্রশ্নটা আসছিল, তার আগে একটু বলে রাখি, অ্যান্সার করা যায় দুইভাবে। একটা হচ্ছে সঠিক জিজ্ঞেস করছে, সঠিকটা খুঁজে বের করা, আর যদি সঠিকটা কোনোভাবে তুমি খুঁজে বের করতে না পারো, ভুলগুলা এলিমিনেট করা। গুড নিউজ হচ্ছে সবসময় সঠিক যেটা থাকে সেটা এতটাই সহজ থাকে যে মোটামুটি ওই টপিকটা সম্পর্কে, ধরো লাইসোজোম সম্পর্কে আসছে, লাইসোজোম সম্পর্কে বেসিক দুইটা তিনটা লাইন জানলেই তুমি সঠিকটা পেরে যাবা। বেশিরভাগ ক্ষেত্রে যে টপিক থেকে প্রশ্নটা হয় সঠিক উত্তরটা হয় খুবই সহজ। চলো আমরা একটু দেখি প্রাণীকোষ বিষয়ে কোনটা সঠিক। এখন এই প্রশ্নটা তুমি যদি উদ্ভিদ কোষ প্রাণীকোষের পার্থক্য দেখে আসো তাহলে তুমি আনসার করতে পারবা। তুমি ওখানে কয়েকটা শব্দ মনে রাখতে হয় যে উদ্ভিদ কোষে কি কি থাকে আর প্রাণী কোষে কি কি থাকে। এখন দেখো যে তুমি এখান থেকে সঠিকটা খুঁজে বাইর করার চেষ্টা করবে। এখন প্রাণী কোষে খুব বেশি কিছু মানে স্পেশাল থাকে না, প্রাণী কোষের একটাই স্পেশাল জিনিস, সেটা হচ্ছে সেন্ট্রোসোম। আচ্ছা ঠিক আছে, তাহলে এই প্রাণীকোষ সম্পর্কে তুমি যদি দুইটা তিনটা পয়েন্ট মনে রাখো যে এই জিনিসটা থাকে প্রাণীকোষে, তাইলেই তোমার হয়ে যাচ্ছে। আচ্ছা তারপর আমি ধরে নিলাম এটা তুমি মনে নাই কোনো কারণে, হইতেই পারে পরীক্ষার হলে। তুমি তাহলে এখন উদ্ভিদ কোষ সম্পর্কে তুমি জানো যে উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য কি, কোষ প্রাচীর থাকে, কোষ গহ্বর থাকে, ক্লোরোপ্লাস্ট থাকে, তাই না? এই তিনটা বৈশিষ্ট্য তো কেউ ভুলি না আমরা। একটা উদ্ভিদ কোষের স্পেশালিটি হচ্ছে কোষ প্রাচীর থাকে, কোষ গহ্বর থাকে আর ক্লোরোপ্লাস্ট থাকে। তো দেখো প্রথম কয়েক পয়েন্ট বলছে কি যে কোষ কেন্দ্রে বড় কোষ গহ্বর থাকে, এটা উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য, তাহলে এটা সঠিক না।
সাইটোপ্লাজমে প্লাস্টিড থাকে, প্লাস্টিড মানে ক্লোরোপ্লাস্ট, কারণ ক্লোরোপ্লাস্ট উদ্ভিদ কোষে থাকে, এটা সঠিক না। সঞ্চিত খাদ্য শ্বেতসার, স্টার্চ বা শ্বেতসার হচ্ছে উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্য, প্রাণী কোষের সঞ্চিত খাদ্য হচ্ছে চর্বি, গ্লাইকোজেন এগুলা, তাহলে এটাও ঠিক না। তাহলে এইটা তুমি যদি মনে নাও থাকে তাইলে কিন্তু ইজি ওয়ে হচ্ছে যদি ওইটা তোমার মনে থাকে, হ্যাঁ তাইলে তুমি সঠিকটা মনে থাকলে সঠিকটা খুঁজে বাইর করে দাগায় ফেলবা, বাকিগুলা দেখারও দরকার নেই। তুমি যদি শিওর থাকো যে এটা 100% সঠিক, মনে রাখবা মেডিকেল ভর্তি পরীক্ষার হলে তোমার দুইটা সঠিক উত্তর থাকবে না, হ্যাঁ দুইটা অ্যান্সার থাকবে না, ব্ল্যাঙ্ক অ্যান্সার থাকবে না। ফলে যদি শিওর হইতে পারো এইটাই সঠিক, তাইলে বাকিগুলা তোমার দেখারই দরকার নেই। আসো আমরা সেকেন্ড প্রশ্নটা দেখি। নিচের কোনটা এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে, কিন্তু ছোট প্রশ্ন যেগুলো সঠিক সত্য মিথ্যা এই ধরনের প্রশ্ন না, সেগুলোর ক্ষেত্রে চারটা অপশন দেখে তারপর দাগাবা। এইসব ক্ষেত্রে এই প্রশ্নগুলো দাগাইতে হয় সবার শেষে। প্রথমে তুমি সহজ প্রশ্নগুলো সব দাগাবা, যেই প্রশ্নগুলো আর কি ছোট ছোট চারটা ওয়ার্ডের অপশন মানে দেখলেই অ্যান্সার করা যায়, সেগুলো আগে দাগায় ফেলবা। তখন সেখানে কিন্তু অবশ্যই চারটা অপশন দেখে তারপর দাগাবা। আর এইসব ক্ষেত্রে এসে খালি সঠিকটা খুঁজে বাইর করবা। যদি জিজ্ঞেস করে কোনটা মিথ্যা, মিথ্যাটা খুঁজে বাইর করবা। বাকিগুলা তুমি যদি ওর ভিতর মিথ্যাটা খুঁজে পাও, বাকিগুলা দেখারই দরকার নাই তোমার। দেখো কোনটা লাইসোজোমের বৈশিষ্ট্য। তো এখানে অনেকগুলা লাইন আছে, কিন্তু আমার চোখ আটকায় গেলে একটা লাইনে বিভিন্ন ধরনের এনজাইম থাকে। আমি জানি লাইসোজোমের আলোচনা খুঁজে বাইর করো হাসান স্যারের বইয়ে, দেখবে যে প্রথম লাইনটা আছে যে হাইড্রোলাইটিক এনজাইমের আধার যে অঙ্গাণু তাকে লাইসোজোম বলে। লাইসোজোম হচ্ছে হাইড্রোলাইটিক এনজাইমের আধার, তাই না? বা লাইসোজোমকে কেন লাইসোজোমের অনেকগুলো নাম আছে না, যে আত্মঘাতী থলিকা, সুইসাইডাল স্কোয়াড, এগুলোই এনজাইমের জন্যই বলে। তো লাইসোজোম সম্পর্কে একটা লাইন যদি কেউ জানে তাহলে তার জানতে হয় যে লাইসোজোমে এনজাইম থাকে, এই জন্যই তাকে আত্মঘাতী থলিকা বলে, সুইসাইডাল স্কোয়াড বলে। এই এনজাইমের জন্যই লাইসোজোম স্টেবিলাইজার শব্দটা আসছে, লাইসোজোম লেবিলাইজার শব্দটা আসছে। এত কিছু জানার দরকার নাই, তুমি খালি জানবা যে লাইসোজোমে এনজাইম থাকে, এই জিনিস তো তোমার আশা করি যে ভুল হবে না। তাহলে এই যে ভিন্ন ধরনের এনজাইম থাকে এইটাই তুমি পেরে গেছো, বাকিগুলো তুমি দেখবা না, কারণ এইখানেই আমার চোখ আটকে, তোমার এইখানেই মানে দেখবা যে ওইখানে চোখ আটকে গেছে। আচ্ছা থার্ড প্রশ্নে চলে আসো, তাহলে বাকিগুলো আমার দেখার দরকার নাই। সেন্ট্রোমিয়ার বিষয়ে কোনটা সঠিক? এখন এখানে চলে আসো, সেন্ট্রোমিয়ার থাকে কোথায়? ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার থাকে। এবং তোমাদের মনে আছে কিনা যে একটা ক্রোমোজোমে যখন সেন্ট্রোমিয়ার থাকে, এই যে ধরো এখানে সেন্ট্রোমিয়ার আছে, সেন্ট্রোমিয়ার হচ্ছে একটা অরঞ্জিত অঞ্চল, মানে পুরা ক্রোমোজোমে রং আছে, এখানে কোনো রং নেই। আর এই সেন্ট্রোমিয়ার এর সাথে হচ্ছে ওই যে তন্তু আছে না, ট্রাকশন ফাইবারগুলো যুক্ত হয় সেন্ট্রোমিয়ারের সাথে, এটাও আমরা জানি। তো এই যে বাকুতন্তুর সাথে ক্রোমোজোমকে যুক্ত করে। পরীক্ষার প্রশ্ন কোন বই থেকে আসছে তোমার প্রায় শুনবা, এবার প্রশ্ন হাসান স্যারের বই থেকে হয় নাই, আলিম স্যারের বই থেকে হয়েছে, আজিবুর স্যারের বই থেকে হয়েছে। ভাই এইসব প্রশ্নের উত্তর করতে কি হাসান স্যারের বই, আলিম স্যারের বই, আজিবুর স্যারের বই লাগে? তুমি আমাকে বলো। এগুলা প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে তুমি যদি ওই টপিকটা মোটামুটি একটা আইডিয়া থাকে তাহলে তুমি আনসার করে আসতে পারবা, আর যদি তুমি স্মার্ট এনাফ হও।
কোন স্যারের বই থেকে এই জন্য হচ্ছে আমরা বলি যে একটা বই ঠিকঠাক পড়ে গেলে তার চান্স হয়ে যায়। চলো, মাকুতন্তুর সাথে ক্রোমোজোমকে যুক্ত করে, এইটাই সঠিক। আচ্ছা যাই হোক, তুমি এইটা বাইর করতে পারো নাই কোনোভাবে, তাহলে কোনটা সঠিক না আমরা বের করি। দেখো, প্রথমত সেন্ট্রোমিয়ার তো ক্রোমোজোমে থাকে, ক্রোমোজোমে ডিএনএ থাকে, আরএনএ থাকে না ভাইয়া, এটা ভুল। আচ্ছা, এই যে ক্রোমোজোম, ক্রোমোজোম কি শুধুমাত্র প্রাণী কোষে বা উদ্ভিদ কোষে? ক্রোমোজোম সব কোষেই থাকে, সব কোষেই ক্রোমোজোম থাকে, তাহলে এটাও ভুল, শুধুমাত্র প্রাণী কোষে থাকে না। সেন্ট্রিওল থাকে, হ্যাঁ সেন্ট্রোমিয়ারে তো সেন্ট্রিওল থাকে না, সেন্ট্রিওল আলাদা একটা অঙ্গাণু, ক্রোমোজোম একটা অঙ্গাণু, তার পার্ট হচ্ছে সেন্ট্রোমিয়ার, আর সেন্ট্রিওল আলাদা জিনিস, আলাদা একটা অঙ্গাণু, ফলে এটাও ভুল। ফলে এই তিনটা ভুল প্রমাণ করতে পারলে বাকিটা ঠিক, বাকিটাও তোমার দেখার দরকার নেই। তুমি যদি শিওর হয়ে যাইতে পারো এই তিনটা ভুল, তাহলে বাকিটা ঠিক। তাহলে মেইন কথা হচ্ছে তুমি ফার্স্টে বের করবা যে কোনটা ঠিক, যদি বের না করতে পারো, মানে ফার্স্ট চান্সে যেইটা ঠিক 100% শিওর, বাকিগুলো আমি মানে অত জাজমেন্টে যাব না, একটা একটা করে ভেঙে ভেঙে দেখবো না, অত সময় আমার নাই। এই ধরনের প্রশ্ন অ্যান্সার করতে গেলে এতটুকু তোমাকে করতে হবে। যখন তুমি সঠিকটা বের করতে পারতেছো না, তখন তুমি এলিমিনেট শুরু করবা। ধরো তুমি দুইটা এলিমিনেট করতে পারছো, কথার কথা, দুইটা পারো নাই, তখন ওই দুইটার ভিতর যেইটা বেশি অ্যাকুরেট মনে হয়, যেইটা তোমার মন বলে সেটা দাগায় দিয়ে আসবা, এসব প্রশ্ন ছেড়ে আসবা না। তাহলে সবার 17 তারিখের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।